কমবে, রাষ্ট্রপতির ক্ষমতা কোথায় বাড়বে সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে কোন কোন ক্ষেত্রে, সর্বোচ্চ দশ বছর থাকতে পারবে না। ইসি গঠিত হবে একটি বিশেষ কমিটির বাছাইয়ে। মানবাধিকার আইন কমিশন চার প্রতিষ্ঠানে সরাসরি নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। চার সংসদীয় কিছু কমিটির সভাপতি বিরোধী দল থেকে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার দায়িত্ব ঐক্যমত কমিশন। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে মৌলিক সংস্কার ও প্রস্তাবগুলোর যেভাবে ঐক্যমত ভিন্নমত সিদ্ধান্ত হয়েছে, তাতে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতার আসলে কতটা কমবে, সংস্কারের উদ্দেশ্য কতটা সফল হবে তা নিয়ে নানা আলোচনা আছে। যেসব গুরুত্বপূর্ণ প্রস্তাবে বিএনপির ভিন্নমত আছে, তারা ক্ষমতায় গেলে এগুলো বাস্তবায়নের বাধ্যবাধকতা থাকবে কিনা তা এখনও পরিষ্কার নয়। তবে যতটুকু ঐক্যমত হয়েছে তাতে ভবিষ্যতে প্রধানমন্ত্রীর ক্ষমতা খুবই সামান্যই কমবে। রাষ্ট্র ক্ষমতায় ভারসাম্য আনার প্রস্তাবগুলো ছিল মূলত সংবিধান সংস্কার কমিশন। বিদ্যমান সংবিধান পর্যালোচনা করে সংবিধান সংস্কার কমিশন তাদের প্রতিবেদনে বলেছিল, কার্যকর ভারসাম্যের অনুপস্থিতিতে বাংলাদেশ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য একটি গুরুত্ব হুমকি। ক্ষমতার ব্যাপক কেন্দ্রীকরণ প্রধানমন্ত্রীকে স্বৈরশাসকে পরিণত করেছে। সাংবিধানিক সরকারের অন্যতম উদ্দেশ্য ভবিষ্যতে যে কোনো ধরনের ফেসিবাদী শাসন ব্যবস্থার উত্থান রোধ এবং রাষ্ট্র ক্ষমতা ও প্রতিষ্ঠানগুলোর বিকেন্দ্রীকরণ, পর্যাপ্ত ক্ষমতায়ন। এসব উদ্দেশ্যে পূরণ প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কমানো এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে ক্ষমতার ভারসাম্য আনার কথা বলেছিলেন কমিশন। এজন্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ পদ্ধতি বদলানো, কিছু নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতিকে স্বাধীন ক্ষমতা দেওয়া, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, একই ব্যক্তি যাতে দীর্ঘদিন প্রধানমন্ত্রী পদে থাকতে না পারেন এবং একই সঙ্গে একাধিক পদে থাকতে না পারেন সে ধরনের বিধান করার প্রস্তাব করা হয়েছে। তবে এসব প্রস্তাব নিয়ে ঐক্যমত কমিশনের বেশ কয়েকটি সিদ্ধান্ত বিএনপি সহ কয়েকটি দল ভিন্নমত নোট অফ ডিসেন্ট দিয়েছে। তাদের ভিন্নমতের কথা জুলাই জাতীয় সনদের খসড়ায় উল্লেখ আছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, ভিন্নমত সিদ্ধান্তগুলো বাস্তবায়নের পদ্ধতি নিয়ে এখনও কৌশল ঠিক হয়নি। সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়োগের নিয়ে প্রস্তাব ও সিদ্ধান্ত। বিদ্যমান সংবিধান অনুযায়ী সব নির্বাহী কর্তৃত্ব প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত। প্রধানমন্ত্রী ও বিচারপতি নিয়োগ ছাড়া রাষ্ট্রপতিকে যে কোনো কাজ করতে হয় প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী। এই অবস্থার পরিবর্তন সংবিধান সংস্কারের কমিশনের গুরুত্বপূর্ণ প্রস্তাব ছিল। জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন, নির্বাহী বিভাগ, আইনসভা, বিচার বিভাগের সমন্বয়ে এই কাউন্সিল গঠনের প্রস্তাব ছিল। এনসিসি নির্বাচন commission E C, public service commission P S C, attorney general সহ সাংবিধানিক পদগুলোতে এবং তিন বাহিনীর প্রধানদের নিয়োগ দিবে, এটা ছিল প্রস্তাবে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা কমবে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছে, যেভাবে সংস্কার প্রস্তাবে ঐক্যমত হয়েছে তাতে কিছুটা ক্ষেত্রে প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা কমবে। যেমন নির্বাচন কমিশন গঠন, সরকারি দল, বিরোধী দল ও বিচার বিভাগের প্রতিনিধির সমন্বয়ে গঠিত একটি বাছাই কমিটির প্রধান নির্বাচন কমিশন ও অন্যান্য নির্বাচন কমিশনার বাছাই করবেন।
রাষ্ট্রপতির ক্ষমতা কতটা বাড়ছে? সংবিধান সংস্কার ও তাদের প্রতিবেদন অনুযায়ী গণতন্ত্রকে সুসংহত করতে বিভাগের প্রতিটি প্রতিষ্ঠানকে কার্যকর এবং একে অপরের পরিপূরক হিসেবে গড়ে তোলা আবশ্যক। এই লক্ষ্যে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে ভারসাম্যপূর্ণ সম্পর্ক, কার্যকরী ক্ষমতায়ন জরুরি। সেনা, নৌ, গোয়েন্দা, বিমান বাহিনী। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল, আইন কমিশন, গভর্নর ও এনজিও রেগুলেটরি কমিশনে কারো পরামর্শ বা সুপারিশ ছাড়া নিজের এখতিয়ারে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারবেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, যতখানি ঐক্যমত হয়েছে তাতে প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা কমবে। সংসদের জবাবদিহিতার বিষয়টি সেখানে উঠে আসবে। সংসদের জবাবদিহিতার বিষয়টা উঠে আসলে বাংলাদেশ হবে সুন্দর একটি রাষ্ট্র। আসুন আমরা এই রাষ্ট্রকে সহযোগিতা করি।